রাজপথ ছাড়ি নাই, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
এগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে আমি কোনো রাজনৈতিক প্রোগ্রামে যাচ্ছি? আসলে আজকে আমাদেরই একটা বন্ধুর বিয়ে, আর সেই বিয়ের বরযাত্রীতে আমরা সবাই যাচ্ছি।
আজকে আমরা যাচ্ছি সৈকত রেজার বিয়েতে, আর সেখানে আমরা কি কি অ্যাক্টিভিটিস করবো, কি কি হয়, সম্পূর্ণ ভিডিওটা আজকে আমরা তৈরি করব। তো সঙ্গেই থাকুন, ভিডিওটা অনেক এনজয় হবে।
ওর আজ প্রথম বিয়ে, তো ওখানে আমরা আজকে সবাই বরযাত্রীর জন্য যাচ্ছি। দেখা যাক বিয়ে হয় নাকি।
এটা আউটফিট কত নিছে তোমার? এটা তো আমরা অলরেডি গ্যাস পাম্পের উপর চলে আসছি। এখান থেকে সবাই একসঙ্গে হয়ে সৈকত রেজা তার বাসার উদ্দেশ্যে রওনা দেবো। আমরা আসছি সিয়াম আর রিশাদকে একসঙ্গে নিতে। সবাই মোটামুটি চলে গেছে, আমরা কয়েকজন বাকি আছি। আর আমরা এখন আস্তে আস্তে সৈকত রেজার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আসলে সৈকতে কি বলবো, অনেক সিনিয়র, সে আমাদের মাঝে বিয়ে করছে, এখন করুক, বিয়ে করার পরে কিরকম জ্বালা বুঝবে।
আজকে রেজার বিয়েতে যাচ্ছি, রেজা আমাদের মাঝ থেকে আজকে উইকেটের পতন হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, তোমার কবে হবে কাকা?
আমারটা নেক্সট।
আমার বড় ভাই আসলে বললাম যে তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন, এখন রিশাদের পরে সৈকতের সিরিয়াল, তারপরে আমার এরা এই যে কাকার সিরিয়াল।
কিছুক্ষণ পরে এক কাতার প্রবাসীর কল আসে, সে বিয়েতে আসতে না পেরে তার খুবই মন খারাপ, এটা সে জানায়।
দেখি সৈকতের কি অবস্থা, সৈকত রেডি হয়েছে নাকি? এই বয়সে এসে এরকম ভাবে চলে যাবে আমাদের মাঝ থেকে, এটা আমরা বুঝতে পারি নাই। দেখা যাক সৈকত কখন এই অন্যায়টা করে।
কিছুক্ষণের মধ্যে আমরা সৈকতের বাসার সামনে চলে আসি। আস্তে আস্তে অনেকেই আসছিল আর তারা এক এক করে সৈকতকে নিয়ে মন্তব্য করছিল।
আমার বন্ধু শেষ, আমার বন্ধু আর নাই, শেষ।
ছাগল পুষেছিলাম একটা, বিক্রি করে দিলাম আজকে।
বুকে পাথর রেখে খেতে যাচ্ছি, বুঝো না, চোখ মুছতে মুছতে হাত খাওয়া লাগবে।
দীর্ঘদিনের প্রেম আজকে পরিণয় রূপান্তরিত হয়ে যাচ্ছে বিবাহের মাধ্যমে। আমরা সবান্ধব বরযাত্রীতে যাচ্ছি।
না, বিয়ে একটা ভালো জিনিস, বিয়েটা করছে খুবই ভালো কাজ করছে, সামনে দাম্পত্য জীবন সুখী হোক এটা দোয়া করি।
এবার তুমি এই যে এই ছেলে সম্পর্কে কিছু।
এই ছেলে আজকে মানে অন্যরকম একটা সাজ নিয়ে আসছে। পোশাক ওখানে বিয়ে টিয়ে হবে না মনে হচ্ছে, চাকরি বাকরি হতে পারে। আর তোমার আছে বাচ্চা কাচ্চা এরকম থেকে।
তা তো আছেই, এই যে ছেলে পেলে
না না শিশু সন্তান। ওই না আসলে এই বড় যে দাবার টাবারগুলো এগুলা নিল একদিন গোস্তের ঝোল দিয়ে পুরি খাওয়াইছিল। এখন গোস্তের ঝোলের সেই কথা সকালে আমরা ভুলতে পারিনি। ওই না পরে বললেন আমি গোস্তের ঝোল দিয়ে পুরি খাওয়ালাম, একমাত্র এই সব গ্রুপে সবার মধ্যে একমাত্র একটা মানুষকে আমি গোস্তের ঝোল দিয়ে পুরি খাওয়াইছি।
এদিকে সৈকত বিয়ের জন্য একদম রেডি হয়ে যায়।
সবাই আমার জন্য দোয়া করো।
কান্নাকাটির মুখের একটা পরিবেশ। অলরেডি কারমার চলে আসছে, আমরা চলে যাব। এই দেখেন সৈকত।
সবার কান্নাকাটি একটা পরিবেশ। ঠিক আছে, আমরা একদম রাস্তায় রওনা দিয়ে একবার দেখা করতেছি। আপনার কি বিয়ে হবে না ভাই?
আমার লাভ লস না, আমার জীবনটাই লস।
সৈকত বারবার বলছিল আর বেশি দেরি করবো না, তোমরা তাড়াতাড়ি করো। এই কথা শুনে বাইকাররাও সবাই রেডি হয়ে যায় বাইক নিয়ে।
সবাই বাইকে রেডি, এখন সৈকত রেডি। এখন আমরা বিয়ের বাড়িতে যাব, দেখা যাক মেয়ের বাসায় গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। অলরেডি আমরা রওনা দিয়েছি। আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। সৈকত ভাইয়ের বিয়ের দিন, সৈকত ভাইয়ের বিয়ের দিন, রাজপথ ছাড়ি নাই, আমরা আছি সেখানে। দিচ্ছে রে ভাবি দিচ্ছে, বাবা ভাবি দিচ্ছে রে ভাবি দিচ্ছে, বাবা ভাবি দিচ্ছে। আমরা অনেক স্লোগান দিয়েছি সৈকত ভাইকে নিয়ে। এখন সৈকতকে নিয়ে আমরা যাবো তার বিয়ের ওখানে। ওখানেও কিছু স্লোগান রেডি করা আছে বিয়ান সাহেবের জন্য। দেখা যাক তারা গেট কেমন সাজাইছে আর কি। অলরেডি আমরা মানে অলমোস্ট বাসার সামনে চলে আসছি।
আমরা মেয়ের বাড়িতে চলে আসি সবাই।
কিছু বলবো না, আমার অনেক ক্ষুধা লাগছে এখন। কিছু বলো একটা।
খাওয়া দাওয়ার পরে হিসাব হবে।
ওকে
বিয়ানরা তেমন একটা ঝামেলা ছাড়াই সৈকতকে বিয়ের গেট থেকে সামনের দিকে আগাইতে দেয়।
অলরেডি তিনটা উনিশ বাজে আর আমরা এখন চলে আসছি এখানে খাইতে।
এরকম বোতল তো ফার্স্ট টাইম দেখলাম।
ফার্স্ট টাইম থাইল্যান্ডে মাসাজ কোম্পানি চাকরি করতো না তুমি? অলরেডি আমাদের খাওয়া শুরু হয়ে গেছে, সবাই খাচ্ছে। আগে না,
এখন যাবে ইমন ছবি উঠতে।
দাঁড়ান দাঁড়ান।
খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই সৈকতের কাছে যাই এবং সবাই মিলে কিছু ফটোশুট করি।
তো আলহামদুলিল্লাহ খাওয়া আমাদের শেষ। এখন আমরা যাব প্যারিস রোডে, ওখানে গিয়ে হয় পিকচার টিকচার তুলবো, ভিডিও করবো, আর সেগুলা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। খাওয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। অলরেডি আমরা প্যারিস রোডে চলে আসছি, আর এখানে এসে ছেলেপেলে কিছু পিকচার তুলবে। আমরা অলরেডি তিন লাখ ছবি উঠছি, বাট তারপরেও ছেলেপেলের মন ভরি নাই। চার পাঁচশো ছবি উঠবো, তারপরে আপনার সঙ্গে দেখা করবো ইনশাল্লাহ।
তো আমরা আসছিলাম, এটা সরিষা ক্ষেত না? আমরা আসছিলাম সরিষা ক্ষেতে পিকচার তুলতে। হ্যাঁ, আচ্ছা, আমরা আগের এখানেও আসছিলাম শুধু পিকচার তুলতে, পিকচার তোলা শেষ, আমরা এখন চলে যাব।
ভিডিও শেষের দিকে এখানে একটু বেশি খারাপ লাগছিল আমার, কারণটা আসলে সবারই জানার কথা, কারণ এই সময় মেয়ের ফ্যামিলির সবাই অনেক কান্নাকাটি করে।
আজকে খালি মেয়েরা কাঁদে, সারাটা জীবন সৈকতে কাঁদে। সৈকত আজকে হাসছো না, সারা জীবন ওর কাঁদা লাগবে। এই আজকে একদিনের জন্য এটা আসলে ট্রেনটা ভুল হয়ে গেছে।
হাসি যাচ্ছে এই দেখি, আরে দেখ মুখটা পুরো হাসি।
তো আজকের ভিডিওটা সৈকতের বিয়ে নিয়েই ছিল। আলহামদুলিল্লাহ সবকিছু ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।